খালা সরি না কি নানা সরি সব কি সব বলে জানি না পরে লেনদেনের ওদিকে আমাকে ঘুরতে আমি বলছি আমি যাবো না পরে বলে কি না হবে কিছুদিনে তুমি যাবে না পরে আমার নানিকে বলে নানি আমার যা না হলে বিয়ে সব ভেঙে আমি যাবো না আমাকে জোর করে জোর করে তারপরে রিনা আমাকে ফোন দিয়ে বলেছে যে তোমাকে যাতে হবে এই সে আমরা বেড়াতে যাবো খাওয়া দাওয়া বেশি আমি যাবো না আমাকে জোর করে জোর করে নিয়ে যায় হম তুমি কি তোমাকে বিয়ে করবে বলছে নাকি ওরা বলছে আমাকে বিয়ে আমার আম্মু আসলে বিয়ে দিবি কানাপনা থেকে তিন বছর পরে আমি তুলে দিবি অনুষ্ঠান করে এটা বকুলের মার কথা

এখন তুমি কোন ক্লাসে পড়ো কোন স্কুলে চক্রবাড়ি পুরো নাম কি তোমার আমার পুরো নাম সুবর্ণা খাতুন মুসাম্মদ সুবর্ণা খাতুন আর তোমার বাবার নাম সেন্টু মায়ের নাম পঞ্চমী হুম